আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? তো আইসিটির প্রিপারেশন তোমাদের খুবই খারাপ, খুবই খারাপ, কারণ একটা দুশ্চিন্তা থাকে পরীক্ষার আগে। আজকে হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে আমি কয়েকটা এমসিকিউ দিব। এই এমসিকিউগুলো তুমি পরীক্ষার এক ঘন্টা আগে হলেও পড়ে যাবাই, ঠিক আছে? তো দেখো তৃতীয় অধ্যায় থেকে কি একটা এমসিকিউ প্রথমেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে আছে দেখো, প্রাচীনকালে গণনার কাজ কি ব্যবহৃত হতো? প্রাচীনকালে কি ব্যবহৃত হতো? চিহ্ন, বিভিন্ন কি চিহ্ন থাকতো। স্থানীয় সংখ্যায় স্থানীয় সংখ্যায় স্থানীয় মান ব্যবহৃত হতো না কোন সভ্যতার সংখ্যা পদ্ধতিতে? এটা হচ্ছে তোমার মিশরীয় সংখ্যা পদ্ধতিতে। শূন্য আবিষ্কার করেছে কারা বলতো? শূন্য, এটা হচ্ছে ইতিহাসের একটা প্রশ্ন, এটা হচ্ছে ভারতীয়রা। তারপর দেখো শূন্য ব্যবহার হতো না কোন সংখ্যা পদ্ধতিতে? এটা হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা রোমান আর হচ্ছে ইউরোপীয়। কোন সংখ্যা পদ্ধতিতে ইন্দো ইউরো ইন্দো আরবীয়, এটা আরেকটা হচ্ছে ইন্দো ইউরোপীয়, আরেকটা হচ্ছে ইন্দো আরবীয় সংখ্যা পদ্ধতি বলা হয় কোনটাকে বলতো? এটা হচ্ছে দশমিক। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে ছয় নয় কি শূন্য এর ব্যবহার প্রথম শুরু করেছিল কারা? এটা হচ্ছে গ্রিকরা। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কোনগুলা, এগুলো পারতে হলে তোমাকে আমার একটা ভিডিওতে ডিসক্রিপশন বক্সে এটা দেখতে আসতে পারো। আর তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির একটা পার্টের লেকচার দিয়েছি, এই লেকচারটা দেখলেই চলবে। আমি বলি যে সকল সংখ্যার স্থানীয় মান নেই তাকে বলা হয় নন পজিশনাল। অর্থাৎ সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল, একটা হচ্ছে পজিশনাল, একটা হচ্ছে নন পজিশনাল। তার মানে নন পজিশনাল সংখ্যা হচ্ছে যে বিভিন্ন কিছু দেখো রোমান সংখ্যা, এরপরে ছাদের মতো বাঁকার এখানে বিভিন্ন সংখ্যা ধরে এগুলোকে। আর আমরা যে পড়ি দেখো এখানে সেভেন, তারপর হচ্ছে ফোর, তারপর হচ্ছে এইট, এগুলো কিন্তু একটা সংখ্যা, এগুলোর স্থানীয় মান আছে, ঠিক আছে? তার মানে এটা ছাড়া আর সবগুলোই নন পজিশনাল। তার মানে উত্তর কত হবে বলতো? এই যে দেখো এটা হবে উত্তর, আশা করি বুঝতে পারছো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এটা দেখি, কম্পিউটার সাধারণত কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে বলতো? কম্পিউটার ভাষা হচ্ছে বাইনারি, অর্থাৎ বাইনারি হবে উত্তর। বাইনারি সংখ্যা পদ্ধতির ব্যাচ কত? বাইনারি সংখ্যা দুইটা, জিরো আর ওয়ান, এই জন্য এর ব্যাচ হচ্ছে দুই। তারপর হেক্সাডেসিমাল, ঠিক আছে? তো দেখো এই হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ব্যাচ কত? হেক্সাডেসিমাল মানে ষোলোটা, তার মানে এখানে কি ষোলো হবে উত্তর। এখন আমরা দেখি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে বলছে যে এটা একটা সংখ্যা এবং এর পূর্বের সংখ্যা কত। এটা অনেকেই জানে না, অনেকে আমাকে বলছিল যে স্যার এটা আমাদেরকে সলভ করিয়ে দেন, এটার পূর্বের সংখ্যা কত কত। এটা করতে হলে তোমাকে একটা অঙ্ক করতে হবে, আর এই অঙ্কটা একদম সিম্পল তোমাকে দেখাই দিচ্ছি।
তুমি যদি আমার এই নিয়মটা ফলো করো, যত ধরনের সংখ্যা আছে সব পারবা, খালি জাস্ট নিয়মটা দেখো। জানো এটা কিসে আছে? এটা আছে হচ্ছে বাইনারিতে, কিন্তু আমরা জানি না এখানে কত, কিন্তু এটাকে আমরা দশমিকে নিয়ে যাব। তার মানে দশমিকে নিলে কি করতে হবে দেখো, এককে প্রথমে এককে দুই দ্বারা গুণ, মাঝখানে প্লাস, জিরোকে দুই দ্বারা গুণ, মাঝখানে প্লাস, তারপর এখানে জিরো বসাবো, এখানে পাওয়ার বসাবা। তারপর দেখো এখন কত হচ্ছে, দুই একে দুই প্লাস আর জিরো থাকলে জিরো, অর্থাৎ এখানে দেখো যে এটার এটা যোগ করলে হয় টু, তার মানে টু হয় এটা, এটা এটার মান, অর্থাৎ এই পুরোটার মান হচ্ছে কত, দুই। তার মানে বলছে পূর্বের সংখ্যা, তার মানে দুইয়ের পূর্বের সংখ্যা কত, এক, উত্তর হচ্ছে এক। আশা করি বুঝতে পারছো তোমরা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন এটা দেখি যে এর পূর্বের সংখ্যা কত। এখন এই সেমভাবে এটাই করবা, দেখো এর পূর্ব পূর্ব সংখ্যা কেমন বের করবা, এই যে দশ, তারপর হচ্ছে অক্টালে আছে, এটা দশমিকে নিবা। আর দশমিকে নেওয়ার নিয়ম হচ্ছে এককে আট দ্বারা গুণ, মাঝখানে প্লাস, জিরোকে আট দ্বারা গুণ, মাঝখানে প্লাস দেওয়া, তারপর এখানে পাওয়ার আর এখানে ওয়ান, তারপর দেখো আট একে আট এবং এখানে কত হবে শূন্য, তার মানে কত হয়েছে দেখো তো আট হয়েছে। তাহলে আটের পূর্ব সংখ্যা কত, আটের, অর্থাৎ আটের পূর্ব সংখ্যা হবে সাত, উত্তর শেষ। এরপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আছে দেখো এটা কি, এটা হচ্ছে সেভেন, তারপর হচ্ছে এইট, এইটার পরের সংখ্যা কত, তার মানে কি করবা তুমি দেখো এই যে সেভেন এর পরের সংখ্যা, এটাকে তুমি এই সেভেনকে আট দ্বারা গুণ দাও, ঠিক আছে। গুণ দেওয়ার পর এখানে জিরো বসিয়ে দাও, জাস্ট এখানে তোমার কাজটাই হচ্ছে এটা, এখানে জিরো বসিয়ে দিবা। তো জিরো বসালে কি হবে, এটার মান ওয়ান, সাত থেকে সাত, তার মানে এইটার মান হচ্ছে সাত, এর সাথে যদি এক যোগ করে দাও যেহেতু পরের বলছে, তার মানে কত হবে এখানে আট হওয়ার কথা, ঠিক না। এখন অক্টালের পরবর্তী মান যদি আট হয় তাহলে মনে রাখবা দশ হয়, দশ, উত্তর হচ্ছে দশ। আশা করি বুঝতে পারছো। এফ এর পরবর্তী সংখ্যা কত, আমরা জানি এফ মানে কত পনেরো, এফ মানে কত পনেরো, এটা ভালো করে বুঝো। এখান থেকে মাত্র তোমাকে আমি বিশটা এমসিকিউ বোঝাবো এই ভিডিওর মাধ্যমে। এই যে এফ, এফ এর পরবর্তী সংখ্যা কত, মনে রাখবা এফ এর পরবর্তী সংখ্যা দশ, একদম মুখস্থ করে ফেলবা। তারপর জিরো আর ওয়ান, এই অঙ্ক দুটি প্রত্যেকটিকে বলা হয় কি বলতো, আমি বলছিলাম জিরো আর ওয়ানকে বিট বলা হয়, ঠিক আছে। তার মানে পনেরো হচ্ছে এক। তারপর দেখো এই যে এখানে একটা সংখ্যাটি অর্থাৎ পাঁচশো উনপঞ্চাশ সংখ্যাটি হতে পারে কি হতে পারে বলতো, নয় তো আর কোনো সময় অক্টালে হবে না, তার মানে বাকি দুইটা হবে, অর্থাৎ এইটা আর এটা, তার মানে কোনটা হবে এই যে তিন নং। পজিশন সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার মান নির্ণয় করার জন্য কি দরকার হয় বলতো, কি কি দরকার হয়, সংখ্যাটিকে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান দরকার হয়, সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর স্থানীয় মান দরকার হয়, তারপর সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি প্রয়োজন হয়। এখন বলতো কোনটা হবে, তোমরা দেখি পারো কিনা এটা, যদি এটা পারো তাহলে বলবো আমি পড়াশোনা করেছো। এটা হবে তিন নং, অর্থাৎ এই যে নিজস্ব মানের ব্যবহৃত হয় না। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখি এখানে এই যে দেখো উদ্দীপকটা, তো মইন বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমাল ভিত্তিক অর্থাৎ ষোলো ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করলো এবং বলল উক্ত সংখ্যা পদ্ধতির কম্পিউটার জটিল ও বহুমাত্রিক হিসাব নিকাশ ব্যবহৃত হয়। তার মানে কম্পিউটার যেহেতু ব্যবহৃত হয় তাহলে কি হবে এটা হেক্সাডেসিমাল, তার মানে ষোলো ভিত্তিক বললে এটা। তারপর দেখো মহিলার ব্যবহৃত সংখ্যা পদ্ধতি ব্যবহৃত হয়, এটা কি, এটা কি কি হিসাবে ব্যবহৃত হয় বলো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি বুঝতে পারবা তোমরা। এখনই এটা এখনই আমি বলছি বিশটা mcq তোমাকে ব্যাখ্যা সহ বোঝাবো, ব্যাখ্যা সহ বোঝাবো, ঠিক আছে? তো দেখো উনিশের কি হবে, উনিশের হচ্ছে চার, সবগুলাই হবে। আমরা এখন বিশ সঙ্গে চলে যাব। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এই পেজে বিশটাই নেই, উনিশটাই আছে, তো তোমাদের রেসপন্স যদি এই ভিডিওর মাধ্যমে এক হাজার কমেন্ট হয় তাহলে অবশ্যই তোমাকে আমি পরবর্তী ভিডিও ব্যাখ্যা সহকারে নিয়ে আসবো।